রক্ত হয়ে বয়ে যাব তোমার শিরায়, দ্বিতীয় পর্ব। শোনো, শীতের এই তীব্রতা দূর করতে পারে তোমার ঠোঁটের চুমু, গভীর আলিঙ্গন, কিংবা বিড়ালের মতন মুখটাই বুকে লুকিয়ে রাখা।
কিন্তু জানো, তার থেকেও বেশি উষ্ণ লাগে তোমার সেই নিঃশব্দ ভরসাটা, যখন তুমি চোখ বন্ধ করে আমার বুকে মাথা রেখে ঘন নিঃশ্বাস ফেলতে থাকো।
তোমার চুলের গন্ধে পুরো রাতটা যেন অন্য রঙে রাঙা হয়ে যায়। হঠাৎ করে আঙ্গুল জড়িয়ে ধরো, ঠোঁট দিয়ে ঠোঁট ছুঁয়ে দাও, আর আমি হার মানি। সব রাগ সব অভিমান গলে যায় তোমার হাত আর ঠোঁটের উষ্ণতায়।
শীতের রাত যতই গভীর হোক, তুমি পাশে থাকলে আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে নরম কম্বলও তোমাকে ছুঁয়ে দেখলে লজ্জা পাবে। তুমি পাশে থাকলে এইসব ছাই পাশ শীতের কাঁপুনি কোথায় দৌড়ে পালায়।
যেন মন মাঝে মাঝে মনে হয় জীবনটা ছুটি দিতে পারলে ভাল লাগতো কিছুদিনের জন্য। যেভাবে টিফিন শেষে মাধ্যমিক দিনগুলো নিজেই নিজেকে ছুটি দিতাম স্কুল পালিয়ে, এখন সময়টা যেন হেডমাস্টারের ডায়েরিতে লাল কালি দিয়ে লিখে রাখে প্রতিটি অনুপস্থিতি। একটুখানি বিশ্রাম নিলেই দোষের খাতা বাড়ে, জীবনের রিপোর্ট কার্ডে। ইচ্ছে করে সব হিসেব ফেলে ব্রেঞ্চের নিচে রেখে আসি ঘড়ির কাঁটা। ভালোবাসার ক্লাস টেস্ট থেকে লুকিয়ে যাই কোথাও, মনটা নিয়ে যায় নদীর পাড়ে, যেখানে বইয়ের পাতা নয় কেবল বাতাসে উড়ে যায় স্মৃতি। ক্লান্ত আত্মা যেন শ্বাস নিতে চায় টিফিনের সেই মাঠে, যেখানে দৌড়ে শেষ হয় না, আর কেউ ডাক দেয় না ফিরে আয়, সময় যে শেষ। কখনো কখনো মনে হয় এই জীবনটা একটা স্কুল, আর আমরা সবাই নিয়মের বাঁধনে আটকানো ছাত্র, যাদের শুধু একদিনেই সত্যিকারের ছুটি, শেষ বেলের পর অনন্ত ছায়ার।